আমরা স্বাধীনতা চেয়েছি, কতটা স্বাধীনতা পেয়েছি? আমরা অফিসে কতটা স্বাধীন? আমরা নিজের বাড়িতে কতটা স্বাধীন? আমরা আমাদের সমাজে কতটুকু স্বাধীন? আসলে কি আমরা যে স্বাধীনতা চেয়েছি সে স্বাধীনতা পেয়েছি? হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি। আসলে মনের মধ্যে অনেকগুলো চাপা কষ্ট, অনেকগুলো কথা জমে আছে, সেগুলো একটু শেয়ার করার চেষ্টা করব। আসলে আমাদের চারপাশে যা ঘটছে, যেভাবে ঘটছে, সেগুলো আমরা আসলে কতটুকু ডিজার্ভ করি। আমরা স্বাধীন, আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা জন্ম থেকেই স্বাধীনতা কামী। আমরা সেই স্বাধীন জায়গায় কতটা স্বাধীন? আমরা কি এমন স্বাধীনতা চেয়েছি যে স্বাধীনতায় মৌমিতার মতো মেয়েকে এভাবে অকালে নির্যাতিত হয়ে ঝরে যেতে হয়? আমরা কি এমন স্বাধীনতা চেয়েছি যে স্বাধীনতায় নিজের পরিবারে নির্যাতিত হতে হয়, যে স্বাধীনতায় আমরা সমাজে নিজের স্বাধীনভাবে চলাফেরা করার সৎ সাহসটা হারিয়ে ফেলি? এমন স্বাধীনতা তো আমরা চাইনি। ওই 20 জন পুরুষের মধ্যে একটা মানুষেরও কি মা বোনের কথা মনে পড়েনি যে এও একটা মেয়ে, এর উপর আমরা কিভাবে এতটুকু নির্যাতন করতে পারি? আর সেই মেয়ে কলিগটা আসলে কেমন, সে আসলে কি, সে কি আসলে নারী না অন্য কিছু? একটা নারী হয়ে একটা নারীর সাথে কিভাবে এরকমটা হতে দিতে পারে? বারবারই একটা কথা মনে পড়ছে, আমরা মানুষ হব কবে? কবে এই পশুবৃত্তির হাত থেকে আমরা রক্ষা পাবো?
বাংলাদেশ থেকে বলছি, we want justice for Moumita.
Office থেকে ফেরার পথে এই অংশটা ভিডিও করেছিলাম। শুরুতে আসলে একটা লেখা দেখে চোখ আটকে গেল। আসলেই কিন্তু তাই, ধর্মীয় স্বাধীনতা আমাদের কতটুকু আছে? আমরা মুসলিমরা, আমরা একটা মুসলিম রাষ্ট্রে কিন্তু নিজের ধর্মের স্বাধীনতা এখনো 100% বজায় রাখতে পারিনি। একটা সংখ্যালঘু, তারাও নিজের ধর্মীয় স্বাধীনতা কতটুকু পায়? আসলে এমন স্বাধীনতা তো আমরা চাই না। আমরা চাই একদম সেই স্বাধীনতা, যে স্বাধীনতা আমরা নিজের মতো করে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারি।
আমাদের ইয়ং জেনারেশনের এক আপুর সাথে মাত্র কথা হলো, তো ওনার মাধ্যমে অনেক কিছু জানতে পারলাম। এর আগের একটা ভিডিওতে এই থিমগুলো দেখিয়েছিলাম, এখানে যে আঁকা আঁকি করা হয়েছে আর্টগুলো সম্পর্কে এর আগে একটা ভিডিওতে আমি তুলে ধরেছিলাম। তো এখন যেটা একটু ক্লিয়ার হলাম সেটা হচ্ছে একটা স্টেপ বাই স্টেপ এখানে আর্ট করা হয়েছে। যেমন এখানে লেখা আছে স্বাধীনতা চাই, কথা ক, মেধা নাকি কোটা, বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই, কোটার সংস্কার চাই। তো এগুলো নিয়ে আসলে আমাদের কোটা আন্দোলন শুরু হয়েছিল। তো সেই আন্দোলন ধীরে ধীরে আগাচ্ছে। এরপর আমরা বাংলাদেশকে প্রোটেক্ট করেছি, বাংলাদেশের প্রতি সবার একটা শ্রদ্ধা ভালোবাসা নিয়ে আমরা আন্দোলন শুরু করেছি, সেটা তারা তুলে ধরেছে। এরপরে আন্দোলনের মধ্যে আমাদের প্রিয় মুগ্ধ আর কি, ওনাকে আমরা হারিয়েছি, পানি লাগবে পানি, সেই থিমে এটা তৈরি করা হয়েছে। তারপরে আন্দোলন চলেছে, জেনারেশন জেড মানে Facebook, YouTube, WhatsApp, Messenger, Instagram সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে, ইন্টারনেট বিচ্ছিন্ন করা হয়েছে। তারপরে কিন্তু আন্দোলন থেমে থাকেনি, আন্দোলন চলেছে। তো সেটা এখানে তুলে ধরা হয়েছে।
এরপরে যেটা আছে যে ইন্টারনেট, ফেসবুক সব কিছু না থাকার পরেও কিন্তু সবাই যে মুক্ত পাখির মতো মুক্ত বিহঙ্গ আকাশে যেরকম ছড়িয়ে পড়ে উড়ে যায়, সেরকম আন্দোলন চারদিকে ছড়িয়ে পড়েছে।
ফিলাস ফিলাস মারি কালা চেহারা দেওয়া যাবে ভাই। এই দিকটা উঠান, এই দিকটা উঠান, এই দিকটা উঠান। 36 জুলাই
এখানে লিখেছে, শুভ তুই ছাড়িয়ে যা, পালিয়ে যাওয়া তোর ধর্ম নয়।
এই আলাদাটাই আছে, ব্যাখ্যা আছে, ব্যাখ্যা আমি তোর বলবানি সমস্যা নেই।
তো সেটাই এখানে থিম আকারে আর কি তুলে ধরেছে এখানে। তো একটা পর্যায়ে আসলে অনেক আন্দোলনের পরে আমরা সেই 36 জুলাই পেয়েছিলাম। সেই 36শে জুলাই, স্বাধীনতা মানে 36শে জুলাই, সেই একটা কালো ছায়ার পতন, তারপরে স্বাধীনতার প্রথম সূর্য, এই তো সূর্যোদয়, আমাদের নতুন বাংলাদেশ, স্বাধীনতা অর্জন, তারপরে আমাদের সভ্যতা, এটাই আর কি এখানে স্টেপ বাই স্টেপ তুলে ধরা হয়েছে। তো আসলে এটা যখন আপুটার কাছ থেকে শুনছিলাম, যারা এখানে এগুলো কাজ করছিল, তো আসলে শোনার পরে আসলে অনেক বেশি ভালো লাগলো। কারণ এই রাস্তাতে আমি গিয়েছি, দেখেছি, কিন্তু ওভাবে খেয়াল করিনি। কিন্তু আজকে দেখার পরে সত্যি মানে একটা পূর্ণ একটা ধারণা চলে আসলো, খুব ভালো লাগলো। তো যাই হোক, বারবার আসলে দিনগুলোর কথা মনে পড়লে অনেক বেশি কষ্ট হয়। যাই হোক, আমরা আমাদের স্বাধীন বাংলাদেশ, স্বাধীন চেতনা, স্বাধীনতাকে বুকে চেপে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো যে যেখানেই থাকুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।